তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সিক্স সেমিস্টারে বিএ general স্টুডেন্ট রয়েছে এবং তোমাদের politicalscience general সাবজেক্টটা তোমাদের ডিএসসি বি ওয়ানের মধ্যে অন্তর্গত, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান পেপারের নাম হচ্ছে তোমাদের feminism, তোমার জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার সকলে ভিডিও শুরু হওয়ার আগে তোমাদের বলে দিই, তোমার সকলে কিন্তু ভিডিও সেটিংটা one zero eight zero P করে নাও। ভিডিও সেটিংটা one zero eight zero P করে নিলে তোমার কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তুমি ক্লিয়ারলি ভিজিবল হবে এবং পরিষ্কারই তোমরা কিন্তু স্ক্রিনশট নিতে পারবে। সকলে যাদের কাছে ভিডিওটা স্পষ্ট মনে হচ্ছে না, সকলে কিন্তু one zero eight zero P করে ভিডিও দেখো, এবার কিন্তু সম্পূর্ণ ভিডিও তোমরা কিন্তু স্পষ্ট তোমরা দেখতে পারবে, নোটস করতে তোমার সুবিধা হবে। আজকে তোমাদের আমি দু হাজার একুশ সালের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। প্রশ্নটা হচ্ছে যে মডুল ওয়ান থেকে দু হাজার একুশ সালে ইউনিভার্সিটি দিয়েছিল জৈবিক লিঙ্গ ও সাংস্কৃতিক লিঙ্গ নির্মাণের সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দশ মার্কসের একটা প্রশ্ন, প্রশ্ন তোমার উপর দেখতে পাচ্ছ, এটা দশ মার্কসের একটা প্রশ্ন, একশো ওয়ার্ডে উত্তর দিতে হবে, একশো ওয়ার্ডে দিতে হবে, এর বেশি দিলে চলবে না। দিলেও এত সময় নেই যে আমরা দশ নম্বরের প্রশ্নের জন্য আমরা দুশো তিনশো ওয়ার্ড লিখবো, একশো ওয়ার্ডে লেখার চেষ্টা করবে। তোমাদেরকে হ্যান্ড রিটেন নোটস দিচ্ছি, কিন্তু এখন যেহেতু সময় কম, সতেরো তারিখ থেকে পরীক্ষা শুরু সম্ভবত তোমাদের এলসিসি থেকে শুরু হবে, তোমাদের তারপরে সেক পেপার, তারপর তোমাদের বিভিন্ন পেপারে পরীক্ষা হবে, তাই আর হ্যান্ড রিটেন নোটস করতে পারছি না, তাই তোমাদেরকে আমি ডিজিটাল নোট দিচ্ছি, এগুলোকে একটুখানি তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে। জৈবিক লিঙ্গ এবং সাংস্কৃতিক লিঙ্গ দুটো কিন্তু ইংরেজি ওয়ার্ড একই হয়, দুটো কিন্তু সরি ইংরেজি ওয়ার্ড নয়, ইংরেজি মানে কিন্তু একই হয়। তোমরা যদি দেখতে পারবে, দেখো দুটো কিন্তু ইংরেজি মানে একই হয়। আমরা যখন অ্যাপ্লিকেশান ফর্মে জেন্ডারও কিন্তু ফিমেল বা মেল বসাই এবং এখানেও কিন্তু আমরা কিন্তু ফিমেল বা মেল বসাই, যে যেই যেই ক্যাটাগরিতে আমরা থাকি না কেন। যখন অ্যাপ্লিকেশান ফর্মে জেন্ডারের জায়গায় আমরা জেন্ডার ফিমেল বা মেল বসাই এবং এখানেও কিন্তু আমরা সেই ফিমেল বা মেল বসাই। ইংরেজি অর্থ বা ইংরেজি টাইপ একই হলে বাংলায় কিন্তু দুটো আলাদা এবং দুটো আলাদা আলাদা জিনিস। ভালো করে বোঝো, প্রথমে বোঝো দুটো প্রশ্ন, প্রশ্নটাকে ভালো করে বোঝার চেষ্টা করবে। জৈবিক লিঙ্গ এবং সাংস্কৃতিক লিঙ্গের মধ্যে সম্পর্ক কী তা সংক্ষেপে ব্যাখ্যা করতে বলেছে, একটু ভালো করে জিনিসটা বোঝো। প্রথমে বোঝো জৈবিক লিঙ্গ কী। জৈবিক লিঙ্গ মানে হচ্ছে আমি ছেলে বা মেয়ে, সেটা কীভাবে আমরা ডিফাইন করব, সেটা কিন্তু আমরা বায়োলজিক্যালি ডিফাইন করব, তখন কিন্তু সেটাকে বলা হবে জৈবিক লিঙ্গ। আমার আমার যে শারীরিক বৈশিষ্ট্য কী, আমার ক্রোমোজোম কি, এক্স এক্স কি, এক্স ওয়াই ক্রোমোজোম, সেটা কিন্তু আমরা এই তোমার জৈবিক লিঙ্গ একেই বলি, যাতে আমার শারীরিক দিক থেকে মানে বায়োলজিক্যালি আমি ছেলে কি মেয়ে, সেটা কিন্তু এই জৈবিক লিঙ্গ বলবে। আর সাংস্কৃতিক লিঙ্গ কি, আমি ছেলে হয়ে জন্মেছি, আমার জেন্ডার হচ্ছে ফিমেল, তো আমার আমাকে এই সমাজের মধ্যে এই আচরণ করা উচিত, আমাকে সমাজের মধ্যে ছেলেদের এই পোশাক পরা উচিত, মেয়েদের এই পোশাক পরা উচিত, ছেলেদের এই দায়িত্ব, মেয়েদের এই দায়িত্ব, এই সমাজ যে আমাদেরকে ঠিক করে দিচ্ছে, তখন কিন্তু সেটা হচ্ছে সাংস্কৃতিক লিঙ্গ। কথাটা বুঝতে পারলে?
আমার আমি জৈবিক লিঙ্গ তখনই বলা হবে যখন আমাকে বায়োলজিক্যালি ডিফাইন করা হবে আমি ছেলে কি মেয়ে, তখন সেটা জৈবিক লিঙ্গ। সাংস্কৃতিক বা সামাজিক লিঙ্গ কি? আমি ছেলে বা মেয়ে এই জেন্ডারে জন্মেছি, ছেলে হলে এই মেল মেল জেন্ডারে এই দায়িত্ব, এই কর্তব্য, এই আচার আচরণ, পোশাক এই পরা উচিত, তখন কিন্তু সে সমাজ ঠিক করে দিচ্ছে। ফিমেল জেন্ডার হলে তাকে এই আচরণ, এই পোশাক থাকা উচিত, এই দায়িত্ব নেওয়া উচিত, এটা কিন্তু সমাজ ঠিক করে দিচ্ছে, তখন তাকে বলা হবে সাংস্কৃতিক লিঙ্গ। এই এর যেহেতু সমাজ ঠিক করেছে, সমাজ এবং সংস্কৃতি সব সময়ভেদে পরিবর্তনশীল, এটা কিন্তু পরিবর্তনশীল হয়ে থাকে। কথাটা বুঝতে পারলে? জৈবিক লিঙ্গ কি? জৈবিক লিঙ্গ বায়োলজিক্যালি আমাকে ডিফাইন করবে, সাংস্কৃতিক লিঙ্গ আমাকে, আমি যেহেতু মেল জেন্ডার, তো আমার সমাজের প্রতি সমাজ কী কী আমাকে চাপিয়ে দিচ্ছে তার উপর আমাকে ডিফাইন করবে, আমি মেল কি ফিমেল এটা তার উপর ডিফাইন করবে। তো এদের দুজনের মধ্যে সম্পর্ক কী? এদের দুজনের মধ্যে সম্পর্কটা একটু দেখো যে জৈবিক লিঙ্গকে শারীরিক ভিত্তিক সরবরাহ করে, মানে আমি শারীরিকভাবে আমি ভাবে না ছেলে হয়ে জন্মেছি, আমি ছেলে হয়ে জন্মেছি, তো এটা এটা আমি এটা কিন্তু আমাকে তোমার বায়োলজিক্যালি সবাই বুঝতে পারছে আমি ছেলে হয়ে জন্মেছি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যার উপর সমাজ তার নিজস্ব এবার এরপর কী করছে, সমাজ আমার উপরে তার নিজস্ব মূল্যবোধ চাপিয়ে দিচ্ছে, প্রত্যাশা চাপিয়ে দিচ্ছে, প্রত্যাশা আরোপ করে দিচ্ছে যে তুমি ছেলে হয়ে জন্মেছো, তোমার এই এই জিনিসগুলি থাকা উচিত, তোমাকে এই পোশাক পরা উচিত, তোমাকে এই দায়িত্ব নেওয়া উচিত, তোমার এই আচরণ থাকা উচিত, তখন সেটা হয়ে যাচ্ছে সাংস্কৃতিক লিঙ্গ, যেটা বোঝাতে চাইলাম। তো উদাহরণস্বরূপ ভেবে নাও যে একটা নারী সে বায়োলজিক্যালি কিন্তু সে ফিমেল, সে বায়োলজিক্যালি কিন্তু ফিমেল হয়েছে, কিন্তু সমাজ তাকে কী বলছে, সমাজে তাকে কোমল হতে হবে, নরম থাকতে হবে, পরিচর্যাশীল হতে হবে ও গৃহকেন্দ্রিক ভূমিকা পালনের জন্য উৎসাহিত করা হবে। সমাজ তাকে এই এই দিকে উৎসাহিত, সমাজ তাকে বলছে তুমি কোমল হবে, তুমি যেহেতু ফিমেল, যেহেতু তুমি নারী, তোমায় কোমল হতে হবে, পরিচর্যাশীল হতে হবে, গৃহকেন্দ্রিক হতে হবে, এই জন্য উৎসাহিত করছে। এই জৈবিক অবস্থার বাইরে কি সামাজিক প্রত্যাশা, তো এখানে তখন বলা হয় তোমার হচ্ছে সাংস্কৃতিক লিঙ্গ। তোমার কথাটা বুঝতে পারলে তোমরা কিন্তু, আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম জিনিসটা কী, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নোটটা করে নেবে। নিয়ে নাও জৈবিক লিঙ্গ, এইটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছ স্ক্রিনশট। নাম্বার টু সাংস্কৃতিক, জৈবিক লিঙ্গ সাংস্কৃতিক দুটোকে একসঙ্গে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছ স্ক্রিনশট। তিন নম্বর চলে সম্পর্ক, স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছ স্ক্রিনশট। তিন নম্বর সম্পর্ক, স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছ স্ক্রিনশট, হয়ে গেছে। চলে আসো চার নম্বর আধুনিক দৃষ্টিভঙ্গি। শুধু এখন ফিমেল বা মেল না, এখন ট্রান্সজেন্ডার, নন বাইনারি এখানে এখানে অন্তর্ভুক্ত হচ্ছে, কিন্তু শুধু যে ছেলে বা মেয়ে রয়েছে এরকম না, ট্রান্সজেন্ডার রয়েছে, নন বাইনারি, এগুলো কিন্তু অন্তর্ভুক্ত। আধুনিক দৃষ্টিভঙ্গি চার নম্বর পয়েন্ট আধুনিক দৃষ্টিভঙ্গি। তিন নম্বর পয়েন্ট নিয়ে নিয়েছো সম্পর্ক, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চার নম্বর পয়েন্ট নিয়ে নাও আধুনিক দৃষ্টিভঙ্গি, স্ক্রিনশট নিয়ে নাও।
নিজ স্ক্রিনশট, উপসংহারের স্ক্রিনশট নিয়ে নাও। আধুনিক দৃষ্টিভঙ্গি এবং উপসংহার, টোটাল স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তো এই ছিল তোমার আজকে ভিডিও। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে ভুলবে না। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং আমাদের প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কোনো সমস্যা হলে কমেন্টে জানিও। সকল ধন্যবাদ।